সকলের দাবি ছিল এটা এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামটাকে সহনীয় রাখার জন্য। একটি সঠিক সরকার দিতে পারে দেশের জাতির দিক নির্দেশনা। আজকে হঠাৎ আমি দেখলাম উনি লাঠি নিয়ে প্রবেশ করলেন। উনি লাঠি নেওয়ার বয়স কিন্তু তার হয় নাই। জয়নাল আবদিন ফারুক সাহেব বৃদ্ধ হয়েছেন, বৃদ্ধ বয়সে লাঠি, একটা বয়সে মানুষের লাঠি নিতে হয়, কিন্তু তার লাঠিটি দেখে আজকে থেকে প্রায় বারো তেরো বছরের আগের কথা মনে পড়ে গেল। পুলিশ কর্তৃক যেভাবে তাকে পেটানো হয়েছে, যেভাবে তাকে মারা হয়েছে, ওই মারার পরে জয়নাল আবদিন ফারুকের বেঁচে থাকার কথা না। তার সেই তার উপর যে বর্বর আক্রমণ, সেই আক্রমণটা ছিল, অর্থাৎ উদ্দেশ্যটাই ছিল তাকে হত্যা করা। রাখে আল্লাহ মারেকে, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এবং সেই মার খাওয়ার পরে তার জীবনের একটি করুণ পরিণতির মধ্যে থেকেও তিনি জাতির, দেশের, দশের, দলের কথা নিয়ে এখনো জীবন বা জীবনকে বাজি রেখে রাজপথে আছেন, আমাদের মাঝে আছেন এবং সত্য এবং ন্যায়ের পক্ষে কথা বলেন। এই জন্য তাকে আমি তার দীর্ঘায়ু কামনা করছি। উপস্থিত নেতৃবৃন্দ, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সহনীয় রাখা, অনেক বক্তব্য বক্তারা বলেছেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সে অতীত বর্তমান অনেক কিছু জানেন এবং বোঝেন বলেই সে আগাম কিছু কর্মসূচি দিতে পারেন এবং দিয়েছেন। এই যে সারা বাংলাদেশে ইতিপূর্বে আপনারা যে কর্মসূচিটি দিয়েছেন সেই কর্মসূচি নিয়ে তিনি সারা বাংলাদেশে কর্মসূচি দিয়েছেন। আমরা জাতীয় নেতৃবৃন্দরা সারা বাংলাদেশের কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, লাখো লক্ষ জনতা সেখানে উপস্থিত হয়েছে। সকলের দাবি ছিল এটা এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামটাকে সহনীয় রাখার জন্য।
বক্তৃতা দিচ্ছে তো, কথা বলতেছে।
তবে এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রকে সহনীয় রাখার জন্য যে শব্দটা দুইটাই পরিপূরক, অর্থাৎ একদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সহনীয়, আরেকদিকে আগামী নির্বাচন। একটি সঠিক সরকার দিতে পারে দেশের জাতির দিক নির্দেশনা, জাতির নিরাপত্তা এবং এবং রাষ্ট্রের করণীয় সম্বন্ধে। আজকে যে সরকার আছেন, প্রফেসর ইউনূস সাহেব একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন বুদ্ধিজীবী, একজন সম্মানিত আমাদের শ্রদ্ধেয় আপনজন। এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা দেশটাকে ধ্বংস করে দিয়েছিল। দেশের একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের জন্য এমন কিছু করেননি, হেন কিছু করেন নাই যাহা আজকে আমাদের বিস্তারিত সমস্ত কিছু বলা যায়। পনেরোটি বছর আমরা আমাদের অধিকার আন্দোলন নিয়ে যখনই কথা বলছি, বিশেষ করে আজকের এই নির্বাচন, শেখ হাসিনা নাটকীয় পর্যায়ে গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থার মধ্যে থাকার জন্য তিনি তিনটি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছেন। তিনটি নির্বাচনে জনগণ অংশগ্রহণ করে নাই, করতেও পারে নাই। চোদ্দ সালের প্রহসনের নির্বাচন, আঠারো সালের মধ্যরাতের নির্বাচন, সর্বশেষ জননেতা তারেক রহমান ঘোষণা দিয়েছিলেন গেল বছরের সাত তারিখে যে